আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় আবারও হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত মূল চাকরির নিয়োগগুলো নিয়ে। আজ শুক্রবার তেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, উনত্রিশ ভাদ্র চোদ্দোশো একত্রিশ, নয় রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত মূল চাকরির নিয়োগগুলো। বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করেনি। একশো তিনতম ব্যাচে সিপাহী পদে পুরুষ ও নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে। ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে চাকরি, এখানে পদসংখ্যা পঞ্চাশ জন। বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করেনি, কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। একানব্বইতম বিএএফএ কোর্সে বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি, সম্ভাব্য এখানে যোগদানের তারিখটি দেওয়া রয়েছে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। উপজেলা স্বাস্থ্য ক্লিনিকের চাকরি, এখানে পদসংখ্যাগুলো উল্লেখ করা হয়েছে। তো এই নিয়োগটি এখন সচল নেই, সেক্ষেত্রে এখানে ক্রস চিহ্ন দেওয়া রয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদসংখ্যা চারজন। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, দুই হাজার পঁচিশ বি অফিসার ক্যাডেট ব্যাচে বাংলাদেশ নৌবাহিনীতে নারী পুরুষ উভয় প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, এখানে পদসংখ্যা বাহাত্তর জন। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে চাকরি, এখানে পদসংখ্যা পনেরো জন। গ্রামীণ ফোর জি নেটওয়ার্কের চাকরি, এখানে পদসংখ্যা সাতশো আঠাশ জন। এই নিয়োগটি এখন সচল নেই। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, এখানে পদসংখ্যা আঠাশ জন। মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, এখানে পদসংখ্যা পাঁচ জন। নৌ পরিবার শিশু নিকেতন ঢাকাতে চাকরি, এখানে পদসংখ্যা পাঁচ জন। ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করে কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। লায়ন্স স্কুল অ্যান্ড কলেজের চাকরি, এখানে পদসংখ্যা বিশ জন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের চাকরি, এখানে পদসংখ্যা তিন জন। বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেডের চাকরি, এখানে পদসংখ্যা পাঁচ জন। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, এখানে পদসংখ্যা তিন জন। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, এখানে পদসংখ্যা ষোলো জন। তো সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত চার পাতার এটি ছিল প্রথম পাতা। আমরা এরপরে আলোচনা করব দ্বিতীয় পাতা নিয়ে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে চাকরি, ডকইয়ার্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে চাকরি, বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি। অর্থাৎ প্রথম পাতায় যে নিয়োগগুলো আছে তার বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। তো আশা করি এগুলো আপনারা দেখে নেবেন ভিডিওটি স্কিপ করে, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি ডাউনলোড করে আপনারা নিজেরাও কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো আমরা এরপরে আলোচনা করব তৃতীয় পাতায়। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে চাকরি, যা প্রথম পাতা উল্লেখ ছিল। সিভিল সার্জন জয়পুরহাটের চাকরি, এখানে পদের সংখ্যা চুয়ান্ন জন। এখানে বিস্তারিতগুলো দেওয়া রয়েছে কিভাবে আবেদন করবেন সেই বিষয়গুলো, অর্থাৎ দ্বিতীয় পাতার মতো তৃতীয় পাতায়ও বিস্তারিত আকারে দেওয়া রয়েছে। আপনারা আশা করি ভিডিওটি স্কিপ করে দেখে নেবেন।
তো আমরা এরপরে আলোচনা করব শেষ পাতায়, অর্থাৎ চতুর্থ পাতায় যে নিয়োগগুলো আছে সেগুলো নিয়ে। তো শেষ পাতায় আপনারা দেখতে পাচ্ছেন নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে চাকরি, পদসংখ্যা নয় জন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদসংখ্যা দুই জন। ইউনিভার্সিটি ডেন্টাল কলেজের চাকরি, পদসংখ্যা আট জন। বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামের চাকরি, এখানে পদসংখ্যা আট জন। শহীদ পুলিশ স্মৃতি কলেজের চাকরি, এখানে পদসংখ্যা একজন। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি একের চাকরি, এখানেও পদসংখ্যা একজন। বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন বিমান সেনা এন্ট্রি নাম্বার দেওয়া হচ্ছে তিপ্পান্ন পুরুষ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং নাম্বার দিচ্ছে বাইশ পুরুষ প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোতে চাকরি, এখানে পদসংখ্যা দুইজন। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়া চাকরি, এখানে পদসংখ্যা একজন। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, এখানে পদসংখ্যা দুইজন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের চাকরি, এখানে পদসংখ্যা একজন। বরিশাল সার্জিক্যাল লিমিটেডের চাকরি, এখানে পদসংখ্যা চোদ্দ জন। জীবন বীমা কর্পোরেশনের চাকরি, এখানে পদসংখ্যা দশ জন। যমুনা ফিউচার পার্কের চাকরি, এখানে পদসংখ্যা পঞ্চাশ জন। আকিজ গ্রুপের চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করে কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। সাফেনা উইমেন্স ডেন্টাল কলেজের চাকরি, এখানেও পদসংখ্যা উল্লেখ করেনি, কিছু সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত চার পাতার এটি ছিল শেষ পাতায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক নজরে জব সংবাদ, ব্র্যাক ব্যাংক পিএলসিতে চাকরি, ডাচ বাংলা ব্যাংক পিএলসিতে চাকরি, এস এ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরি, আইসিবি ইসলামিক ব্যাংক লিমিটেড চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করেনি, রূপায়ণ হাউজিং অ্যাসিস্ট্যান্ট লিমিটেডের চাকরি, কর্ণফুলী গ্রুপের চাকরি, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের চাকরি এবং ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে চাকরি, সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের চাকরি, ব্র্যাক ইউনিভার্সিটির চাকরি, আকিজ ফুড অ্যান্ড বেভারেজের চাকরি, বম্বে সুইটস অ্যান্ড কোম্পানিতে চাকরি, ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজের চাকরি, নাদিয়া ফার্নিচার লিমিটেডের চাকরি, উত্তরা মোটরস লিমিটেডের চাকরি, শপ আপের চাকরি। তো সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত চার পাতার শেষ পাতার যে নিয়োগগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি। এক কথায় সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকার চার পাতা চার পাতা নিয়েই সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি। যারা এখান থেকে অর্থাৎ সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় যে নিয়োগগুলো আছে এই নিয়োগগুলোর মধ্যে যে নিয়োগগুলো পছন্দ করে যেই নিয়োগে আপনারা আবেদন করতে চান বিস্তারিতগুলো দেখে নেবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি অর্থাৎ সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, আজ শুক্রবার তেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত যে নিয়োগগুলো ছিল সেগুলো সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।